আবার খাওয়া হয়ে গেল, মুড়ি খেলাম, ও চলে এসছে, মুড়ি খেয়ে চা বসালাম, এখনো ভাত বসাইনি। এখানে চাল ধুয়ে একদম রেডি করে দিয়েছি। তেলের প্যাকেট শেষ হয়ে গেছিলো, আনতে বললাম। তো সরষের তেলে ধারা তেলের প্যাকেটে আমরা খাই। আর ভাতটা বসাই দিয়ে অনেকটাই বেলা হয়েছে, বারোটার ওভার টাইম হলো। এখানে ভাতটা বসিয়ে দিলাম, এক ফুটে বেশিক্ষণ লাগবে না। আর এখানে কালকে তো লাউ ডাঁটাটা নিয়েছিল, লাউ ডাঁটা বেগুনও দিয়েছি, অনেকগুলো লঙ্কাও দিয়েছি কালকে। দেখুন না লঙ্কাগুলো বেশ ঝাল আছে। আর এগুলো সব গাছের, মানে নিজের বাড়ির গাছেরই তো সব নিজের বাড়ির টাটকা একদম। তো লাউ ডাঁটা আলু বেগুনের একটা সবজি নিজের, আর একটু পেঁয়াজ পোস্ত করবো, ছোটো মেয়েটা বলছে। তো চলো চাটা হয়ে চা খাই। লাউটা ছোটো দিনের বেলাটা। তারপরে বড় মেয়েটা স্কুল গেল, ওকে আবার চুল বেঁধে দেওয়া, মুড়ি খেয়ে গেল। আজকে ওর পরে গিয়ে এখনই চলে আসবে। চা হয়ে গেল, এটা হয়ে এলো, এবারে নামাবো। আর ডাঁটাটা ছাড়িয়ে ছড়িয়ে এইটুকু হলো। আলু বেগুন কাটলাম, অনেকক্ষণ টাইম লাগলো, এতটা চোখা বাঁকা হলো। আর আদা রসুনও কেটে নিলাম, পেঁয়াজ অনেকটা করে পেঁয়াজ পোস্ত করবো। তো ভাতটা নামাই, সবজিটা চাপাই, চাপা তেলের প্যাকেটটা কাটানি কাটবো, ছোটোটাকে তেল মাখাবো। ও আবার চলে গেল, একটা মতো টাইম হলো, দেড়টায় ছুটি হবে। তো ওকে একটু আমি তেল মাখিয়ে গাটা মুছিয়ে কাঁচা জামা প্যান্ট ওকে ক্রিমটা মাখতে বললাম, মাখুক। আর তেলের প্যাকেটটাও কাটলাম। হুম, আর এখানে ছাদে যে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, আর এখানে লঙ্কা শুকনো লঙ্কা বেটে নিলাম। তো রান্নাটা আবার তেল দিয়ে দিই। আর এটা একটু গরম জলে ভাপিয়ে নিয়ে এইটুকু হয়ে গেল। আর শাকটা করলেও হতো, তো শাকটা আর করছি না, কারণ বেলা হয়েছে অনেকটাই। ভাজা ভাজা করে এরকম পোস্ত দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। কেউ যদি একটু টক খেতে, মানে পোস্তের একটু টক, তাহলে একটু তেঁতুল ভিজিয়ে দিলেও বেশ ভালো লাগে। আমার মা করতো, তাই এরা আবার টক খুব একটা খায় না বড় মেয়েটা, এরকম ছোটো মেয়েটারও খুব পছন্দ। এরকম করে একটু কাঁচা পোস্তটা নিয়ে নিলে হয়ে যাবে পেঁয়াজ পোস্ত।
ঠিক এরকম নামালাম আমি, ভাতটা করে রেখে দিয়েছি। চল, আর তেলটা একটু বেশি পড়ে গেল এখানে, পেঁয়াজও তাই, আর আলুটা একটু লাল লাল করে ভেজে নিই। এটা তো ভাপানো আছে, এখনই হয়ে যাবে রান্না। অনেকটা আঁচ আছে, ওই বেলাতে ওর একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, তো চুলাতে প্রচণ্ড পরিমাণে আঁচ আছে। দেখি ভাবছি আটা মেখে রুটিগুলো কটা করে নিই, আমরা তিনজনাই খাবো, আর ও তো ভোজ খাবে, তখন আর ওই বেলাতে তখন আর চুলাটা ধরাতে হবে না, আর গ্যাসে তখন একটা সবজি করে নিলেই হয়ে যাবে। আর আলুটার সঙ্গে পেঁয়াজটা দিই, পেঁয়াজটা করে যাবে, আলুটা হবে। দেখো সব দিয়ে দিয়েছি আমি তেলে, যেহেতু তেলটা বেশি হয়ে গেছে, আলু দিলাম, পেঁয়াজ, তারপরে ডাঁটা, বেগুন, মশলা দিয়ে দিলাম, সব মশলা একবারই ভালো করে কষে জল ঢেললেই একটু সেদ্ধ হবে। ডাঁটাটাও সেদ্ধ, আলুটা তো প্রায় সেদ্ধই হয়ে গেছে, বেগুনটা তো গলে যাবে। একটু আটা মাখি, এত বেলাটা ছোটো হয়েছে না, একটু আলিশ করতে গেলাম, মানে সত্যি সত্যি গলাটা বেদনা করছে, কাশি হচ্ছে, ঘুম হচ্ছিল না। একটু বেলা করে উঠেছি, তা বেলা করে বলতে ওই সাড়ে ছটার দিকে উঠেছি, সাড়ে ছটার দিকে উঠতেই দেরি হয়ে গেল। মেয়েটায় পরীক্ষা দিতে গেলে আবার চুল ফুল বেঁধে দিতে হয়, চলেই আসছে, বা হয়ে গেছে রান্না। চাল দিয়ে দিয়েছি ফুটো, আর আটাটাও আমার এখানে মাখা হয়ে গেল। বেশি রুটি করবো না, একটু হোক ঠিক আছে। চাদরটাও শুকিয়ে গেছে, যেগুলো না শুকিয়ে সেগুলো উলট পালট করে দিই। ছোটোটাকে ভাত দিয়ে দিই, কারণ ও অনেকক্ষণ খেয়েছে জলখাবার, খিদে লেগে যাবে। আলুটা দিয়ে দিই। আয় আয় গো।
আয়।
আজকে
আর নুনটা নিয়ে নে,
হ্যাঁ হ্যাঁ
ব্যাগটা সরা। হুম, দিয়ে চলে এলো। দেবো বেটা খেতে?
কি রান্না?
আমি একবারে রুটি করতে বসে গেছি, ছোটটা খেতে দিয়ে দিয়েছি, বড়টা এলো তাহলে ওকেও ভাত দিয়ে দিই।
কি দিয়ে রান্না?
বড় মেয়েকে দেখলেই তো কেমন বদমাইশ করছিল, খাইয়ে দিয়েছি। তারপরে ওর বাবা এলো, তখন আমিও ওই হাতে একবারে খেয়ে নিয়েছি। তারপরে বাসন টাসন সমস্ত কিছু ধুলাম, একটু জায়গাটা মুছিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে, তাও এখনও শান্তি নেই। এখনও ছাদে কতগুলো জামা কাপড় আছে তুলবো। তারপরে কাঁথা বিছানা সমস্ত কিছু রোদ দিয়ে দিয়েছিলাম। এখন বেলাটাও চলে গেল, তিনটের বেশি টাইম হলো, সাড়ে তিনটের মতো টাইম হলো। চলো তুই কাঁথা বিছানাগুলো সব কিছু নিয়ে আসি। তো জিন্সের প্যান্টটা এখনও শুকায়নি, এখানে মেললাম। আর আলনাতে সমস্ত জামা কাপড় ছাদ থেকে তুলে নিয়ে এসে গুছালাম, চাদরটা আবার পাতলাম, সমস্ত কিছু রোদে দিয়েছিলাম সব কিছুটি। আর এই জানলাটার থেকে প্রচণ্ড পরিমাণে হাওয়া আসে। ও এখানে শুয়ে রেস্ট নিচ্ছে একটু, আর আমিও এবার একটু শুয়ে রেস্ট নেবো। এতগুলো কাজ করতে করতে একদম চারটে বেজে গেলো, তবুও একটু দশ মিনিট আধ ঘন্টা মতো শুই, তারপরে উঠে আবার চা করব। তো বেলাটা তো চলেই গেল, তো এখন চা করব, সন্ধ্যা তো লেগেই গেল, চা খাবো। আর রাতে কোনো ঝামেলা নেই, রুটি তো বেলাতে করে রেখেছি, ওর একটা বিয়ে বাড়ি আছে, তো এখন চা খাবো, তারপরে রাতে সেরকম কিছু কাজ নেই। আর এখন তো ছোটো দিনের বেলাটা একটু শুতে বসতে পারছি না, কারণ চা খেতে খেতেই সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই। মুখ হাত পা ধুতে গেলে কালকে টোস্টগুলো এনেছি, টোস্টগুলো দিয়ে চা খেতে ভালো লাগছে, টোস্টগুলো বেশ ভালো। তো মেয়ে দুটোকে ঘরে রেখে এলাম, ওরা দু বোনে ঘরে পড়ছে, আর ও আর আমি এলাম। তো বিয়ে বাড়ি, এই বিয়ে বাড়িতে ও আসবে, তো বিয়ে বাড়ির জন্য কিছু গিফট নেবো। আর বিয়ে বাড়িতে খুব সুন্দর লাইটের কাজ করেছে, তো খুব সুন্দর এখানে খাবার প্যান্ডেল করেছে। এটা জিমারি আমাদের পাশের গ্রামে, মানে একদম লাগা লাগা। আর লাইটের কাজটা অসাধারণ করেছে, এই লাইটগুলো দিয়েছে আর খুব সুন্দর লাইটের কাজ করেছে, বেশ সুন্দর। ওই জন্য তোমার সাথে একটু শেয়ার করলাম, ও আসবে। আর এটা তো আল্লাডি মোড়, তোমরা তো আমার ভিডিওতে দেখেইছো। তো গিফটটা নেবো বলে তাই সোমবার একটু মনে ছিল না, তারপর যে দোকানটাতে আমি জিনিস নিই সেই দোকানটাও বন্ধ। আর সোমবারে জানো তো আমাদের এখানে মানে আমাদের যে জিমারি গেটের যে মোড়ের দোকানগুলো, সোমবার বাজারটা বন্ধ থাকে।
তার এখানে সেই দোকানটাতে এলাম, মিষ্টি দোকানে। এখানে তোমরা তো জানো, এখানে একটু মিষ্টি নেবো আর ওই সিঙ্গাড়া আর নেবো, কেননা ও বললো তো রুটি তো করা আছে, তো আমাদের নেওয়া হয়ে গেল। আবার আসছি, এই তো পেছন দিকে লাইটটা দেখালাম। আর এখানে সামনের দিকে বড় একটা গেট করেছে, খুবই সুন্দর লাইটের কাজটা। আর গেটটা কত বড় করেছে, আর এই লাইটগুলো এরকম করে দিয়েছে এক পাশের এদিকে, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো বাড়ি যাই।
চলে এলাম। এ ও বিয়ে বাড়ি যাবে, যে বিয়ে বাড়িটা তোমাদেরকে দেখালাম ওইটা নিমন্ত্রণ আছে জন্য রেডি হয়ে গেল। আর আসার সময় দেখো দুধ নিলাম, চিনি, নুন, ধূপ এগুলো দরকার ছিল, দুধটা নিলাম, গরম করব। আর সমোসা একটা সিঙ্গারা। আর শীতের ফার্স্ট নলেন গুড়ের মিষ্টি এলো, রুটি তো এই বেলাতেই করেছি, তো আমাদের রাতে মিষ্টি দিয়ে হয়ে যাবে।